বন্ধুরা, সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। বর্তমান সময়ে আমরা সকলে ফেসবুক ব্যবহার করে থাকি। তো ফেসবুক ইউজ করার জন্য আমাদের প্রোফাইল কিংবা কভার পেজের প্রয়োজন হয়, সেটি অনেকেই জানে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ক্যানভার মাধ্যমে মাত্র কয়েকটি সেটিং পরিবর্তনের মাধ্যমে আপনি আপনার মতো করে একটি ফেসবুক কভার তৈরি করতে পারবেন, তো সেটি দেখাবো। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আমি দেখতে পেয়েছি আমার ভিডিও নাইনটি পার্সেন্ট লোক আমার ভিডিও দেখে, বাট ওনারা সাবস্ক্রাইব করে না। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও আরও তৈরি করতে পারি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো সরাসরি আমি আমার মূল পর্বে চলে যাচ্ছি। আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। আপনারা আপনাদের ক্রোম ব্রাউজার দিয়ে এটি করতে পারবেন অথবা মজিলা ফায়ারফক্স দিয়ে করতে পারবেন। তো আমি যে কোনো একটি ট্যাব দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সার্চ বক্সে লিখবেন ক্যানভা ডট কম। এটি লেখার পরে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে যেহেতু এটি আমি আগে থেকে সাইন আপ করে রেখেছি তাই আমারটি এরকম দেখাচ্ছে, আপনাদের হয়তো এরকম দেখাবে না। তাই যারা নতুন ক্যানভা ইউজ করবেন তারা অবশ্যই একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপ করে নেওয়ার পরে সর্বপ্রথম আপনারা ক্যানভার হোম পেজে এভাবে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বক্স রয়েছে, এখানে এসে লিখবেন ফেসবুক কভার। ফেসবুক কভার লেখার পরে আপনার সামনে বেশ কিছু অপশন দেখাবে। এখান থেকে আপনি ফেসবুক কভার এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম বেশ কিছু ক্যানভার টেমপ্লেট দেখাবে। তো এখান থেকে আপনি আপনার পেজের জন্য কি ধরনের টেমপ্লেট তৈরি করতে চাচ্ছেন, তো এখান থেকে যে কোনো একটি নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কুকিং রিলেটেড একটি পেজ পেজ তৈরি করব। সেটি কিভাবে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তার জন্য আমাকে কুকিং রিলেটেড একটি টেমপ্লেট চুজ করতে হবে। তো আমি দেখি এখানে কুকিং রিলেটেড কোনো টেমপ্লেট রয়েছে কিনা। আচ্ছা, কুকিং রিলেটেড একটি টেমপ্লেট পেয়েছি, আমি এটির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু টেমপ্লেট আমি পেয়েছি। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো একটি টেমপ্লেট ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে মনে করুন এই টেমপ্লেটটি দিয়ে আমি কাজ করব। তো আমি এখানে সরাসরি ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করার পর আপনারা লক্ষ্য করতে পারছেন আমি যখন এটিতে ক্লিক করছি ক্যানভা আমাকে এই ধরনের আরও বেশ কিছু ফ্রি টেমপ্লেট দিয়েছে। এখানে পেড টেমপ্লেটও রয়েছে। তো যেহেতু আমি আপনাদেরকে ফ্রি টেমপ্লেট দিয়ে দেখিয়ে দিব, তাই এখান থেকে আমি যে কোনো একটি ফ্রি টেমপ্লেট এখান থেকে কাস্টমাইজ করব। তো কাস্টমাইজ করার জন্য আমাকে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, কাস্টমাইজ this template, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি সরাসরি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি টেমপ্লেটটি এখানে চলে এসেছে। এবার এখান থেকে আপনি চাইলে পার্ট টু পার্ট এখান থেকে সবগুলো আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে। আমি চাইলে এখান থেকে এটি সরিয়ে দিতে পারবো, ঠিক আছে, সরিয়ে দিলাম, ঠিক আছে। চাইলে এটিও সরিয়ে দিতে পারবো, চাইলে এটিও সরিয়ে দিতে পারবো, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর সাথে এটি দেখাচ্ছি, আপনারা আপনাদের মতো এটি কাস্টমাইজ করে নেবেন। তো এখানে মনে করুন আমার একটি ছবি বসাবো কিংবা একটি কুকিং রিলেটেড যে কোনো একটি এলিমেন্টস এখানে আনবো। তো সেই জন্য আমাকে এলিমেন্টস এই অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে উপরে এসে লিখবো কুকিং, ঠিক আছে। কুকিং লিখে এন্টারে প্রেস করব। যেহেতু আমি কুকিং রিলেটেড একটি পেজ খুলবো, তাই এখান থেকে আমি কুকিং রিলেটেড এলিমেন্টস ব্যবহার করব, ঠিক আছে। আপনারা যদি ব্লগ চ্যানেল হয়ে থাকে ব্লগ লিখবেন, কিংবা ট্রাভেল চ্যানেল কিংবা পেজ হয়ে থাকে এখানে এসে সার্চ বক্সে ট্রাভেল লিখবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা গ্রাফিক্স এই অপশনে ক্লিক করে দিবেন। গ্রাফিক্সে ক্লিক করার পরে আপনাদের সামনে বেশ কিছু এলিমেন্টস দেখাবে। এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনাদের টেমপ্লেটের সাথে যায় এরকম একটি এখান থেকে এলিমেন্টস আপনারা নিয়ে নেবেন। তো মনে করুন আমি আরেকটি কথা বলে রাখি, এখানে ম্যাক্সিমাম এলিমেন্ট আপনারা পেইড পাবেন, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন না। তো এখান থেকে যেগুলো ফ্রি আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ধরুন এটি ফ্রি, ঠিক আছে, এটিও ফ্রি। তো আমি এটি এখান থেকে নিব। নেওয়ার জন্য এখানে সরাসরি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটিকে আমি এখানে এসে বসাবো, ঠিক আছে। আমাকে এটিকে একটু ছোট করতে হবে। তো ছোট করার জন্য আমি মাউসের সাহায্যে এখানে একটু চেপে ধরে একটু ছোট করে দিব, ঠিক আছে। আমি এখানে ছোট করে দিলাম। আমি জাস্ট আপনাদেরকে এর প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি করতে হয়। জাস্ট আপনারা আপনাদের পছন্দ মতো এটি তৈরি করে নেবেন। তো এখান থেকে মনে করুন আমি এটি রাখবো না, এটিও সরিয়ে ফেলবো। তো তার জন্য এটিকে আমি সরিয়ে দিলাম, ঠিক আছে। এবার এখানে আমাকে একটু আমার পেজের নাম লিখতে হবে। আমি যেহেতু একটু কুকিং চ্যানেল তৈরি করব, তো ওই রিলেটেড আমি এখানে একটি নাম দিব। তো তার জন্য আমি লেখাটিকে ডিলিট করে দিলাম। এবার এখানে লিখব, মনে করুন আপনার নাম অনুযায়ী আপনি এখানে একটি পেজ তৈরি করবেন। তো আপনার নাম যদি এখানে আয়শা হয় তো আপনি এখানে আয়শা লিখবেন। আপনার নাম যেটি হয় আপনি এখানে সেটি লিখে দিবেন। তো আমি আপনাদের বোঝানোর সাথে যে কোনো একটি নাম দিয়ে দেখিয়ে দিচ্ছি।
রিমা কুকিং, ঠিক আছে। তো এটি লেখার পরে আমি বাইরে একটু ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার লেখা রিমা কুকিং, ঠিক আছে, এটি এখানে বসে গিয়েছে। আপনি যদি চান এখান থেকে এই লেখার ফন্টটি চেঞ্জ করে দিতে পারেন। তো সেটি কিভাবে করবেন, সেটি করার জন্য আপনারা সরাসরি এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফন্ট এই অপশনটি দেখতে পাচ্ছেন উপরে বাম পাশে, আপনারা ফন্টে ক্লিক করে দিবেন। ফন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে বেশ কিছু এরকম টাইটেল দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো যেটি এটার সাথে যায় এখান থেকে একটি চুজ করে নেবেন। তো আমি এখান থেকে ব্রেসিকা এই অপশনটি ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার লেখার ডিজাইনটি একটু পরিবর্তন হয়েছে, ঠিক আছে। এখান থেকে আমি এটি রাখতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে একটি ডিজাইন দিয়ে দিবেন। তো এটি এখানে রাখলাম। রাখার পরে রাখার পরে এখানে আমাকে বেশ কিছু অপশন বসাতে হবে। সেটি হচ্ছে আমি এটি এখান থেকে আগে সরিয়ে ফেলি, ঠিক আছে। তো এটি থাক, এখানে আমি একটি কন্ট্যাক্ট নাম্বার বসাবো। তো এখানে মনে করুন আমি একটি ফলো বাটন দিব। তো ফলো বাটন দেওয়ার জন্য আমাকে আবার এলিমেন্টস আসতে হবে, ফলো ফলো, ঠিক আছে, ফলো লিখে এন্টারে প্রেস করব। প্রেস করার পরে এখানে গ্রাফিক্স এই অপশন আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখানে ম্যাক্সিমাম অপশনই হচ্ছে পেইড। তো এখান থেকে ফ্রি কি আছে আমি দেখি, এখান থেকে ফ্রি যে কোনো একটি নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রি, ঠিক আছে। তো আমি এটি নিলাম। এবার একটি সাইজটি একটু ছোট করতে হবে। ছোট করে এটিকে আমি একটি সুন্দর মতো বসিয়ে দিব, বসালাম, ঠিক আছে। এবার এখানে একটি লাইক বাটন দিব। তো লাইক বাটন এখানে পেয়ে যাবেন, দেখি এখানে লাইক বাটন এটি পেজ সম্ভবত পেইড। তো আমি এটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইজটিকে একটু ছোট করতে হবে, ছোট করে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে, বসিয়ে দিলাম। এবার এখানে আমাকে কন্টাক্ট, ঠিক আছে, কন্টাক্ট একটি অপশন এখানে বসাতে হবে, ঠিক আছে। তো কন্টাক্ট বসার জন্য এখানে আমি দেখি কন্টাক্ট কোনো অপশন আছে কিনা। যদি না থাকে এখানে আবার লিখবেন কন্টাক্টস, কন্ট্যাক্ট, ঠিক আছে। এটি লেখার পরে আপনাদের সামনে বেশ কিছু অপশন দেখাবে। এখান থেকে আপনি সরাসরি গ্রাফিক্সে চলে যাবেন। গ্রাফিক্সে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট আস, ঠিক আছে। এখানে একটি ফ্রি পেয়েছি, আমি এটি নিব। তো এটির সাইজটিকে একটু ছোট করে দিতে হবে। ছোট করে দিয়ে আমি আমার সুবিধা মতো এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো এটি এখানে বসাবেন। আমি চাইলে এই লেখাটিকে এখানে বসাতে পারি। তো বসানোর জন্য আমি এটিকে ডিলিট করে দিই। ডিলিট করার জন্য এটিতে ক্লিক করে এখানে ডিলিট অপশন রয়েছে, ডিলিট অপশনে সরাসরি ক্লিক করে দিবেন। তো এবার আমি চাচ্ছি এই লেখাটিকে আমি একটু সাইডে নিয়ে আসবো। তো এটি আনার জন্য লেখাটির উপর ক্লিক করে মাউস দিয়ে চেপে ধরে বাম সাইডে নিয়ে আসবেন, ঠিক আছে। এই জায়গায় রাখলাম। আপনি যদি মনে করেন লেখাটিকে একটু বড় করবেন সেটিও পারবেন। সেটি করার জন্য লেখার উপরে ক্লিক করে এই কোনায় মাউসের সাহায্যে একটু বড় ছোট করে নেবেন, ঠিক আছে। তো আমি এরকম করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, একটু ছোট করে দিই, ছোট করে দিলাম। এবার আমি ফলো এই অপশনটিকে এটি নিচে নিয়ে আসবো, ঠিক আছে। এটি আপনারা আপনাদের সাইজ মতো এটি করে নেবেন। এবং কন্ট্যাক্ট আস, ঠিক আছে, কন্ট্যাক্ট আস আমি একটু নিচে দিব। আচ্ছা, আমি মাঝখানে নিয়ে আছি এটাকে, এটাকে এখানে দিয়ে দিই এবং কন্ট্যাক্ট আস এটি এটির পাশে বসিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আপনি যদি আপনার নাম্বার দিতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন রয়েছে, আপনারা ডিলিটে ক্লিক করবেন। এবার আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। এরকম একটি নাম্বার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু এলিমেন্ট বসাতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে দেখি আরও কিছু বসানো যায় কিনা, যেহেতু আমার এটি কুকিং রিলেটেড। আপনারা চাইলে এখানে এই যে প্লেটটি রয়েছে এটিও আমি চেঞ্জ করে দিতে পারেন। সেটিও কিভাবে চেঞ্জ করবেন সেটিও দেখে দিচ্ছি। এই প্লেটটির উপরে এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কুকিং রিলেটেড যেই প্লেটটি রয়েছিল সেটি এখানে নেই। তো আমি নতুন করে এখানে একটি বসাবো। তো বসানোর জন্য আমাকে আবার এলিমেন্টসে যেতে হবে। এলিমেন্টসে গিয়ে এখানে সার্চে লিখতে হবে ফুড, ফুড, ঠিক আছে, হেলদি ফুড। তো এটি হেলদি ফুড এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু ফুড আইটেম চলে এসেছে। তো এখান থেকে আমি সরাসরি গ্রাফিক্স এই অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমার সামনে ফুড রিলেটেড অনেকগুলো এলিমেন্টস চলে এসেছে। এখানে ম্যাক্সিমাম আপনারা এখানে পেড পাবেন, আর ফ্রি যেগুলো আছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু আমার এখানে পেড ভার্সন আমার কিনা আছে, তো এখান থেকে আমি যে কোনো একটি পেড অপশন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে ফ্রি জিনিসগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি ফটোতে যাই, আমি ফটোতে আসলাম, ঠিক আছে, ওখানে জিনিসগুলো আমার ভালো লাগছে না, তাই আমি এখান ফটো থেকেই নিব। এখান থেকে মনে করুন আমি এই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, তো আমি এটি এখানে বসাবো। এটি বসানোর জন্য এখানে সরাসরি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এটি এখানে চলে এসেছে। এখানে আমি আবার সুন্দর করে এখানে একটু কাস্টমাইজ করব, একটু সাইজটি একটু ছোট করে দিব, ঠিক আছে, ছোট করে দিলাম, এখানে বসালাম, ঠিক আছে, আর একটু ছোট করে দিব, ঠিক আছে, এটা বসিয়ে দিলাম। এবার আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু ফুড রিলেটেড ইয়ে বসাতে পারেন। তো আমি এখান থেকে এটি চেঞ্জ করে ফেলবো, এটিকে আমি ডিলিট করে দিই। তো আমি আরও বেশ কিছু ফুড আইটেম এখান থেকে নিয়ে আসবো। আমি এখান থেকে পছন্দ মতো আরেকটি প্লেট এখানে নিয়ে আসবো। তো মনে করুন আমি এটি নিয়ে আসলাম আপনাদের বোঝানোর স্বার্থে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে একটি ইমেজ রয়েছে, তো এটিকে আমাকে রিমুভ করতে হবে। এটি রিমুভ করার জন্য আমাকে রিমুভ বিজি অপশনে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা, আমি খুব সহজে এখান থেকে রিমুভ বিজির মাধ্যমে পিছনে ব্যাকগ্রাউন্ডটিকে আমি ডিলিট করে দিচ্ছি। এবার এটির সাইজটিকে একটু ছোট করে নিব, ঠিক আছে, একটু ছোট করে নিলাম, ছোট করে এখানে বসিয়ে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই কোনো গ্রাফিক্সের কাজ ছাড়াই কিভাবে একটি টেমপ্লেটকে নিজের মতো কাস্টমাইজ করে নিলাম। আপনারা চাইলে এখানে আরও বেশ কিছু এলিমেন্ট বসাতে পারবেন। তো আমার ভিডিওটি অলরেডি অনেক লম্বা হয়েছে, তাই আমি আর ভিডিওটি বাড়াচ্ছি না। আপনারা আপনাদের মতো করে এটিকে কাস্টমাইজ করে নেবেন। আমি জাস্ট এখানে শেয়ার নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে দিবেন। এটিতে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে, এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাভার পেজটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই ক্যানভার সাহায্যে যে কোনো কাভার পেজ তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।